এই করে খানি উনি কই?
বাদে।
খানি উনি কই?
ও বা খানি রইছে।
মেটালিসিটির কিছু ব্যাপার আছে, বুলেটের কিছু প্রজেক্টাইল, ব্যারেলের ব্যাপার, এ ধরনের কিছু আছে। এটা বেসিক্যালি গান পাউডার এখানে ইউজ করা হয় না, এটা গ্যাস অপারেটেড, এটা আগ্নেয়াস্ত্র না। বাট এটা যদি বৈধতা নিয়ে বলি, এটা অবৈধ পথে আসছিল। সো যেহেতু এটা অবৈধ পথে আসছিল, এটা এখন অবৈধ হিসেবে আমরা জব্দ করেছি। আর দ্বিতীয় প্রশ্ন যেটা করেছিলেন, সেকেন্ড কোশ্চেনটা, যে অস্ত্রের চালান বা এগুলো অবৈধ অস্ত্র আসা নিয়ে, মূলত আমরা অনেক দিন ধরেই জানছিলাম যে এখানে অবৈধ কিছু অস্ত্রের চোরাচালানির সম্ভাবনা রয়েছে। এটার প্রেক্ষিতেই কিন্তু আমরা এই বিশেষ অপারেশন অপারেশনগুলো পরিচালনা করছি। আমরা জানি যে পরিবর্তিত পরিস্থিতিতে যে কোনো সময় এই চোরা কারবারের সুযোগ নিতে পারে। সামনের পরিস্থিতি যেগুলো আসছে সেগুলো ঘোলাটে করার জন্য এবং এই অবৈধ অস্ত্রগুলো যদি আমাদের দেশের ভিতর ঢুকে যায় তাহলে সেগুলো দিয়ে একটা অরাজকতা সৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সেটার কথা চিন্তা করেই আমাদের কাছে ইনফরমেশন আছে, তো আমরা অস্ত্রের রুটগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করছি। তো এরকম জাফলং দিয়ে একটা রুট, এটা অস্ত্র আইডেন্টিফাই করেছি। হয়তোবা তারা এখন হয়তোবা যে আগ্নেয়াস্ত্র সেটা আনেনি, বাট আমরা এই রুটটা আইডেন্টিফাই করেছি। এরকম আমাদের আরো কয়েকটা রুট আছে। আমাদের অন্যান্য কার্যক্রমের পাশাপাশি আমাদের জিরো টলারেন্স এই অস্ত্র এবং মাদক বিরোধী অপারেশন আমাদের চলমান। যেহেতু সীমান্ত এলাকা, আমাদের যে দায়িত্বপূর্ণ এলাকা আছে, এটার মধ্যে দীর্ঘদিন ধরে অত্যন্ত সুনামের সাথে আমাদের যে দায়িত্ব সেটা পালন করে আসছে।
জাফলং এর যে আসলে
আমাদের যে মূল দায়িত্ব সীমান্ত সুরক্ষা, এর পাশাপাশি আমরা চোরাচালান বিরোধী যে সমস্ত অপারেশন করছি সেটা আমরা খুব দায়িত্বের সাথেই পালন করে আসছি। এরই ধারাবাহিকতায় গত গতকাল রাতে আমাদের একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। সেখানে আমাদের একটা মূলত একটা অস্ত্রের ইনফরমেশন ছিল। তো সেটার জন্য আমরা গতকাল রাত থেকে আনুমানিক রাত বারোটার পর থেকে আমরা গোয়াইনঘাটের জাফলং এলাকার জাফলংয়ের কাটারি নামক এক জায়গায় আমরা একটা চা বাগানের মধ্যে আমরা অ্যাম্বুশ করে অবস্থান গ্রহণ করি, যেখানে আমাদের একটা ইনফরমেশন থাকে যে এখানে কিছু অস্ত্রের আদান প্রদান হবে, কোনো একটা গ্রুপ অস্ত্র রেখে গিয়েছে, সেখান থেকে আরেকটি গ্রুপ অস্ত্র নিয়ে যাবে, এই ধরনের একটা ইনফরমেশন থাকে। সেই ইনফরমেশনের ভিত্তিতে আমরা আমাদের অ্যাম্বুশে অবস্থান গ্রহণ করি। পরবর্তীতে সারা রাত সম্ভবত আমরা যেটা বুঝতে পারি, সারা রাত অবস্থান গ্রহণ করার পরে যে তারা হয়তোবা যারা চোরা কারবারি, অস্ত্র চোরা কারবারি, তারা হয়তো জানতে পারে আমাদের অবস্থান এবং সকাল অবধি আমরা আমরা চেয়েছিলাম আসামি সহ ধরার জন্য। পরবর্তীতে যখন আমরা সকাল অবধি অপেক্ষা করে যখন আমরা পারিনি, তখন আমরা আমাদের যেই জায়গা ছিল সেখানে আমরা আমাদের তল্লাশি চালাই চা বাগানে এবং তল্লাশি চালানোর পরে আমরা সেখানে চারটি রাইফেল, বেসিক্যালি এটা এয়ার গান, যেটার মডেল হচ্ছে Tracy Hall Sports N X two hundred, made in India.
শব্দ করে তো।
এটা calibre point one seven seven. এটা মূলত এয়ার গান, যেটাতে আসলে গান পাউডার নেই, এটা গ্যাস অপারেটেড। এটা যদিও এখানে আমাদের এটা মূলত এয়ার গান হিসেবে ব্যবহার করা হয়, এটার বৈধতা রয়েছে বাংলাদেশে, বাট যদি লাইসেন্স থাকে। বাট এই অস্ত্রগুলো যেহেতু অবৈধ পথে আসছিল এবং পাচার হয়ে আসছিল, সেহেতু এটা অবৈধ অস্ত্র হিসেবে আমরা এটাকে জব্দ করি।